এরকম এক গাড়ি ডিটারজেন্ট পাউডার আজকে ঢাকার বাইরে ডেলিভারি যাচ্ছে আমাদের। খুবই উন্নত কোয়ালিটি ডিটারজেন্ট পাউডার আমরা তৈরি করি এবং উন্নত কোয়ালিটির কাঁচামাল দিয়ে। আমাদের ডিটারজেন্ট পাউডার নিয়ে যারা বিজনেস করেন তারা জানেন আমাদের ডিটারজেন্ট কতটা উন্নত। অটোমেটিক মিক্সচারে তৈরি হয় এই ডিটারজেন্ট পাউডার। খুবই সুন্দরভাবে আমরা প্যাকেটিং করে থাকি। আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন পাঁচশো গ্রামের ডিটারজেন্ট পাউডার, চারশো গ্রামের, এক কেজি, দুই কেজি। যদি চান দুইশো গ্রামের ডিটারজেন্টও আমাদের আছে, আমাদের কাছ থেকে নিতে পারবেন বিভিন্ন গ্রেডের, বিভিন্ন কোয়ালিটির। যদি আপনারা চান যে আপনারা আপনাদের ডিমান্ড মতো কোনো প্যাকেটে আপনারা ডিটারজেন্ট নেবেন, সেই ক্ষেত্রেও নিতে পারবেন। এই যে মাল প্যাকেটিং হচ্ছে, প্রতিবার চেক হচ্ছে, মাল চেকিং করে থাকি আমরা সবসময় যে আমাদের ডিটারজেন্টের কোয়ালিটি যে আপ ডাউন হচ্ছে কিনা। অনেক মাল স্টোর করা আছে আমাদের গোডাউনে, আপনারা দেখতে পাচ্ছেন। সাথে কিন্তু আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন dish liquid, toilet cleaner, hand wash, সব রকমের কনজুমার আইটেম আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন সরাসরি ফ্যাক্টরি রেটে, ফ্যাক্টরি প্রাইসে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের কাছে আছে এক লিটার ভিক্সল, হাফ লিটারের ভিক্সল, বিভিন্ন রকমের প্যাকেজ করে থাকি টয়লেট ক্লিনার, ডিশ লিকুইড দিলে। আছে আমাদের ডিশ লিকুইড পাঁচশো এম এল, টয়লেট ক্লিনার সাতশো পঞ্চাশ এম এল এবং পাঁচশো এম এল এর পাবেন। এরকম হ্যান্ড ওয়াশ বিভিন্ন কালারের, তিন তিনটি কালারের হ্যান্ড ওয়াশ আমরা করে থাকি। পাবেন ডিশ ওয়াশ বার পঁচাত্তর গ্রাম, একশো গ্রাম, আড়াইশো গ্রাম, তিনশো গ্রাম, এরকম ডিশ বার পাবেন আড়াইশো গ্রামের। বিউটি সোপ পাবেন, গায়ে মাখা গোসলের সাবান এবং বিভিন্ন ক্যাটাগরির বিভিন্ন রকমের ডিটারজেন্ট আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন ফ্যাক্টরি প্রাইসে। গাড়ি লোড হচ্ছে, ঢাকার বাইরে খুব দ্রুতই ডেলিভারি করতে হবে। আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এরকম হোলসেল প্রাইসে পাইকারিতে ডিটারজেন্ট সরাসরি ফ্যাক্টরি থেকে নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে। এই প্রাইসে এই ডিটারজেন্ট পাউডার আপনি কোথাও পাবেন না, অন্তত এই কোয়ালিটির। আমরা যে কোয়ালিটির ডিটারজেন্ট আপনাদেরকে দিয়ে থাকি, আপনারা কিন্তু এই ডিটারজেন্ট খুব সুন্দরভাবে বাজারজাত করতে পারেন। কিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই রিজনেবল প্রাইসে এবং খুব ভালো দামে আমাদের কাছ থেকে আপনারা আমাদের উৎপাদনকৃত এই সমস্ত ডিটারজেন্ট লিকুইড বা যে আইটেমই আপনার প্রয়োজন হয় আমরা আপনাদেরকে দিতে পারবো। তো বন্ধুরা, সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের ফ্যাক্টরিতে চলে আসবেন অথবা আমাদের অফিসে চলে আসবেন, ভিজিট করে মাল চেক মাল চেক করে তারপরে আমাদের কাছ থেকে আপনারা এই মাল সংগ্রহ করতে পারেন। এই যে ত্রিপল দিয়ে প্যাকেটিং হচ্ছে, এটি চলে যাবে ঢাকার বাইরে। মাশাআল্লাহ প্রতিদিনই আমাদের এক দুই গাড়ি করে মাল ডেলিভারি যায় এই কোয়ালিটির কারণে। আপনারাও চেষ্টা করবেন আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে, আশা করি স্যাটিসফাই আপনারা হবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।